আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তারাও ধ্বংস যারা ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। টাকা তার কাছে অনেক কিছু মনে হয়, টাকা, টাকা, টাকা। ধন সম্পদ জমায়, বারবার তা গণনা করে। এর অর্থ হলো তার জমি আছে 2.5-3 বিঘা, তার পাশে আরো 10 কাঠা জমি একজনে বিক্রি করবে, এই সংবাদ পাইলো, মালিকের কাছে গেল, তো জমি বিক্রি করবো, সংবাদ পাইলো যে হ্যাঁ। মালিক বলতেছে, শোনো, দরদাম মোটামুটি হয়ে গেছে আরেকজনকার সঙ্গে। ধমক দিয়ে বলে, আরে দাঁড়া, আমার জমিনের পার্শ্ব জমি তুই কারে দিস? ওর চাইতে মুই বেশি দিম। আছে না এরকম? এই এলাকায় নেই, এই এলাকায় নেই, আমার এলাকা আছে। ওর চাইতে আমি বেশি দিব। ওর চেয়ে বেশি দিয়ে জমিটা ক্রয় করলো। বাজারের ভিতরে যদি মাছও ক্রয় করতে যান, একজন যদি ক্রেতা বিক্রেতা যদি দরদাম হয়, ক্রেতা চলে না যাওয়া পর্যন্ত তোমাকে সেখানে ওই মাছটার দর করা যাবে না। এর নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আর বলতেছে যে আমি 2-4 হাজার, 10 হাজার টাকা বেশি দিয়া তোর হলো জমিটা। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, অর্থ সম্পদ জমায় এবং বারবার গণনা করে। আর এই লোকগুলোর ধারণা হলো, আয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ধন সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। এদের চিন্তা হবে নাকি ধন সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। টাকা পয়সা ওরা সহজে হাতছাড়া করতে চায় না। বুঝলেন? মালে নিয়ে নে, কিন্তু জান দিব না। আচ্ছা, জান যদি নিয়ে নেয়, তাহলে মাল থুয়ে যাবে, রাখি যাবে? জানও যাবে, মালও যাবে। মালটা দিয়ে যা, জানটা বাঁচা কিন্তু না। সম্পদ তার কাছে এত প্রিয়, এই সম্পদের কারণে, এই টাকা পয়সার কারণে, অহংকারের কারণে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে তার একটা ভালো রিলেশন নেই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে, বোন, ফুপু, ভ্রাতৃপুত্র, এতিমদের সঙ্গে সম্পর্ক না থাকলে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, ঠিক কি না? আল্লাহর সঙ্গে তার সম্পর্ক নেই। বাহাদুরি মারা, বাহাদুরি। আলেম ওলামাদের বাহাদুরি আরো বেশি ইদানিং দেখা যায়। ওরে বাবা, টেম্পারই আলাদা। 5 তারিখের পরে এখন কি অবস্থা, কথা দুইটা বলি, এই জন্য অনেকে খারাপ মনে করে। কি অবস্থা, যাদেরকে এতদিন মাঠে খুঁজে পাওয়া যায় না, এরা বলে নেতা, নেতা। অহংকার, মনে হয় কি যে পেয়েছে তারা। অহংকার করে এক জাতি ধ্বংস হয়ে গেছে। তোমার অহংকারের জন্য তুমি যে দলকে ভালোবাসা সাপোর্ট করো, এইটাও ধ্বংস হয়ে যাবে।